রিমার্ক হারল্যানের সঙ্গে নাম জড়িয়েছে দেশের নামি দামি তারকাদের। এখন ঢাকায় সুপারস্টার শাকিব খানের সঙ্গে নাম লেখাচ্ছেন বিনোদন জগতের জনপ্রিয় তারকারা। রিমার্ক হারল্যান এই পরিবারের সদস্য হিসেবে যুক্ত হলেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মিম, সিয়াম, সাবিলা নূর, দিঘি, পূজা চেরি, শবনম ফারিয়া, তানজিন তিশার মতো তারকারা। এই আলোচিত অনুষ্ঠানের বেশ কয়েকটি মুহূর্ত ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
রিমার্ক হারল্যানের সঙ্গে নাম জড়িয়েছে দেশের নামি দামি তারকাদের। এখন ঢাকায় সুপারস্টার শাকিব খানের সঙ্গে নাম লেখাচ্ছেন বিনোদন জগতের জনপ্রিয় তারকারা। সম্প্রতি নতুন সদস্য হিসেবে যুক্ত হলেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। এক জমকালো অনুষ্ঠানে শাকিব খানের উপস্থিতিতে রিমার্ক হারল্যানের সঙ্গে তাহসান চুক্তি স্বাক্ষর করেন। শাকিব খানের পাশে দাঁড়িয়ে দুলাইন গাইলেন সবার প্রিয় তাহসান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হারল্যান জোনের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সহ রিমার্ক হারল্যানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও শোবিজ তারকারা। কিছুদিন আগেই শাকিব খান নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের ইভেন্টে একঝাঁক তারকা নিয়ে হাজির হন। ছিলেন মিম, সিয়াম, সাবিলা নূর, দিঘি, পূজা চেরি, তানজিন তিশা, শবনম ফারিয়া, শেতাজ, প্রীতমের মতো তারকারা। সব তারকারাই উপস্থিত হয়েছিলেন, ছিলেন ক্যাজুয়াল লুকে। তবে সেসব আয়োজনে পূজার উপস্থিতিও থাকে চোখে পড়ার মতো। নায়কের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে তার সিনেমার প্রচারণায় উপস্থিত থাকেন পূজা। বিভিন্ন ইভেন্টে তাদের কাছাকাছি দেখা যায়। ঢালিউডের অন্দরে কান পাতলে শোনা যায় পূজাকে একটু বেশি যত্ন করেন শাকিব খান। সবকিছু একদিকে রেখে ভিড়ের মধ্যে সবার নজর কাড়ে শাকিব পূজার পোশাক। কারণ অনুষ্ঠানে এই দুই তারকাই পরেছিলেন অ্যাশ রঙের ড্রেস। গুঞ্জন হচ্ছে এই শাকিব পূজা কি ড্রেস কোড মিলিয়ে অনুষ্ঠানে এসেছিলেন। এরই মধ্যে শাকিবের অনুষ্ঠানে পরা পূজার পার্পেল গাউন নিয়ে কম আলোচনার মুখোমুখি হননি তিনি। কাপড় সামাল দিতে হিমশিম খাচ্ছিলেন তিনি। এমনকি সিঁড়ি থেকে নামতে গিয়ে কাপড় আটকে বিপদে পড়েছিলেন পূজা চেরি। সবাই বলছে শাকিবের সামনে একটু বাড়তিভাবে হট অ্যান্ড সেক্সি লুকে নিজেকে পরিবেশন করতে গিয়ে বিপাকে পড়েছেন পূজা চেরি।